আসসালামু আলাইকুম। আমরা কথা বলছি সেনা কম্বাইন্ড হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের প্রধান উদ্যোক্তা এবং এমডি। আমরা চলে যাচ্ছি তার কাছে। আমাদের যে সেনা কম্বাইন্ড হসপিটাল টাঙ্গাইলে শুভ উদ্বোধন হতে যাচ্ছে, এখানে কোন ধরনের সেবাগুলি প্রোভাইড করা হবে, ইভেন সাধারণ মানুষ কিভাবে এই সেবাটা নিতে পারবেন, ইভেন তাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস থাকবে, ইভেন ফায়ার ভলেন্টিয়ারদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস থাকবে, একটু যদি সংক্ষেপে বলতেন।
আসসালামু আলাইকুম, আমি এবাজিস রিবন, অবসরপ্রাপ্ত সেনা সদস্য। আমরা একটি হসপিটাল করতে যাচ্ছি টাঙ্গাইল সদর হসপিটালের পাশেই সেনা কম্বাইন্ড হসপিটাল। আমাদের আরেকটি হসপিটাল রয়েছে ময়মনসিংহ সেনা জেনারেল হসপিটাল, এটা চার বছর ধরে চলমান রয়েছে। এখন বর্তমানে আমরা টাঙ্গাইল শহরে একটি অত্যাধুনিক চিকিৎসা সেবার মান উন্নয়নের লক্ষ্যে কাজ করার জন্য আসছি এবং এখানে সবাই যেন নিজের হসপিটালে সঠিক চিকিৎসা পায় এই টার্গেট নিয়ে আমরা টাঙ্গাইলে আসছি এবং আমরা চাচ্ছি যে টাঙ্গাইলে যেন আমরা উন্নত মানের সকলকে সঠিক।